তো আজকে রান্নাঘরের অবস্থা এরকম, যেহেতু মানে মাঝে মাঝে স্প্রে করি ককরোচের জন্য, তো আজকে পুরো রান্নাঘরটা এরকম হয়ে রয়েছে। তো এটাকেও গোছাতে হবে, আর এই বাক্স সেগুলো করতে হবে ঠিকঠাক। তো আজকে অনেকটাই কাজ আছে, বাকি জিনিসপত্রগুলো এই রকমভাবে রেখে দিয়েছি। আজকে চিড়ে ভাজা করে দেবো। এখানে চিড়ে নিয়ে নিচ্ছি। এটা তো আবার এটাকে কিন্তু ধোয়া যাবে না, এটা আগে একটু শুকনো মানে এমনি নর্মাল একটু নাড়িয়ে নেবো, দিয়ে তারপরে এটাকে ভাজতে হবে। একটু আগে একটু ঝেড়ে দিতে হবে এই চিড়েগুলোকে। আজকে একে এরকম অবস্থা পড়ে রয়েছে কিচেনটা, তার উপরে আজকে আবার উঠতে দেরি হয়ে গেছে সব।
যেদিন হয় সেদিন এরকমই হয় বলুন। একদিকে পুরো কিচেনের সব কিছু অগোছালো রয়েছে, তারপরে আজকে দেরি হয়ে গেছে, নিকের স্কুল আছে, তো ওই জন্য ভাবলাম এই চটপট চিড়ে ভাজাটা বানিয়ে দিই। এটা নিক খেতে খুব ভালোবাসে এবং খেতেও খুব সুন্দর হয় আর বানাতেও ভীষণই সোজা। তো এখানে আগে একটু শুকনো কড়াইয়ে চিড়েটাকে একটু নাড়াচাড়া করে এটার যে ময়েশ্চারটা আছে সেটাকে বার করে নেব। তাহলে কিন্তু মানে ভাজলে ওটা একটু পাফি হয়, মানে একটু কুড়মুড়ে বেশি হয়, তাহলে একটু শক্ত শক্ত থেকে যায়। তো এইটা আমি আগে এখানে ভালো করে নিয়ে যতক্ষণ মানে মনে মোটা মনে হবে যে ময়েশ্চারটা আছে ততক্ষণ ভেজে তারপরে তুলে নেবো। বেশিক্ষণ নয়, দু এক দু মিনিট নাড়াচাড়া করলেই হয়ে যাবে। তো প্রতিদিনের এটাই সকালবেলা উঠে এটাই চিন্তা বলুন যে বাচ্চাদের কি টিফিন দেবো। আমি তাও মোটামুটি চেষ্টা করি যে রাত্রের মধ্যে ঠিক করে রাখার যে কালকে ওকে কি টিফিন দেবো। তাহলে কি হয় সকালে উঠে একটু মানে এটা ভাবতে হয় না। কিন্তু তারপরেও কিছু কিছু দিন হয়ে যায় যে মনে হয় যে একটু দেরি হয়ে গেল, যেটা ভেবে রেখেছি সেটা আর হয়তো করতে পারলাম না, তখন এইসব মানে জোগাড় লাগাতে হয়।
ভালো লাল লাল হয়ে গেছে না,
তো এখন এরপরে আমি এখানে একটু সর্ষের তেল নিয়ে নেব। তো সর্ষের তেলে কিন্তু এই ভাজাটা মানে বেশি ভালো হয়, অন্য তেলও নেওয়া যায় কিন্তু সর্ষের তেলে যে একটা গন্ধ আছে বা এটার সাথে কিন্তু সর্ষের তেলটাই বেশি খুব ভালো যায় আর কি। তো এই গরম হয়ে গেছে, এর মধ্যে তেজ মানে তেজপাতা বলছি, দেখেছেন কেমন অবস্থা। এখানে কারি পাতা নিয়ে নেব। আর কড়াইটা এত গরম হয়ে গেছে যে কারি পাতার মানে তেলের মধ্যে কারি পাতাটা দিতে না দিতেই পুরো একদম সঙ্গে সঙ্গে একদম পুরো মানে ব্রাউন হয়ে গেল। তো ওই জন্য আর বেশিক্ষণ রাখবো না, কারি পাতা এরপরে দিয়ে দিচ্ছি চিড়েগুলো।
এই চিড়েটাকে কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, যাতে একদম সবগুলো একদম প্রপারলি ভাজা হয়, তাহলে একদম খুব সুন্দর কুড়মুড়ে হয়। আর যদি মানে ময়েশ্চারটা না দিয়েও করা যায়, ময়েশ্চারটা না উবিয়েও, কিন্তু তার সাথে মানে আগে ওটা নুন মাখিয়ে রাখতে পারেন, কিন্তু আমি যেহেতু আগে একবার ময়েশ্চারটা সরাবার জন্য ওটাকে শুকনো খোলায় ভেজেছি, যার জন্য আমি পরে এখানে একটু নুনের সাথে জল মিশিয়ে ভালো করে গুলে ওপর থেকে একটু ছিটে মেরে দেবো, তাহলে ওটা পুড়বেও না আর সাথে নুনটাও হয়ে যাবে। আর যেহেতু আমি এখানে মেশাবো চানাচুর, তাহলে চানাচুরের একটু নোনতা ভাব আছে, তাহলে খুব বেশি করবো না, তো এর ওপর থেকে অল্প অল্প করে আমি নুনের জলের ছিটেটা দিয়ে দেবো। তো অনেকে কি করে, মানে আগে আমি ওটা করতাম যে আগে ওই ঝাড়ার পরেই নুন জল দিয়ে ওটাকে ভালো করে মেখে দিতে, কিন্তু এখন দেখলাম ওটা করলে এই এত কুড়মুড়েটা হয় না, তাই এই প্রসেসটা আমি করছি। তো এখানে আমি একটু কিশমিশ আর একটু চানাচুর মিশিয়ে নিয়েছি, তাহলেই একদম দারুণ একটা মানে টিফিন। আর এটা কিন্তু চাটা দিয়ে খেতেও দুর্দান্ত লাগে, তাহলে সন্ধ্যে স্ন্যাক্সেও বানাতে পারেন। তো চলুন এরপরে ওকে আমি দিয়ে দেবো এটা। তো নিককে স্কুলে দিয়ে দিয়ে এসছি, এরপরে এগুলো ভালো করে গুছিয়ে নেব। তো এটা যেহেতু গভর্নমেন্ট কোয়ার্টার, তো খুব বেশি আমাদের মতন মানে জিনিসপত্র করতে পারি না, তবে মানে যতটুকু করা যায়। আর এটা যেহেতু ভীষণ পুরনো একটা কোয়ার্টার, প্রায় সত্তর বছর ষাট সত্তর বছরের পুরনো, যার জন্যে মেঝে টেঝেগুলো কিন্তু খুব একটা ভালো কন্ডিশনে নেই, মানে একটু জল হলে একটু বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে জল উঠছে, কিন্তু এমনি খুবই ভালো কোয়ার্টারটা, খারাপ বলবো না, বাট এই কিছু কিছু প্রবলেম থাকে। তো এখন এখানে আমি ক্যাবিনেটটা আগে সাজিয়ে নেবো। আর দেখছি খুব গন্ধ, জানেন তো এখনও পর্যন্ত ওই যে ইয়ে স্প্রেটা দিয়েছি না, ওই স্প্রের গন্ধটা এখনও কিন্তু যায়নি, তাই এখন আমি কিছুক্ষণ এই ক্যাবিনেটটা খুলে রাখবো। তো এই গন্ধটাতে না একটু অস্বস্তি তো লাগেই। তো এখন বাজে সেই সাড়ে আটটা নটার মতন। এরপরে এগুলো করে একটু সামান্য করে নেবো, তারপরে ব্রেকফাস্ট করব। তারপরে পরে আরও যে যে জিনিসগুলো আছে সেগুলো এক্ষুনি আমি করবো না, কারণ একসাথে করতে গেলে খুব তাড়াহুড়ো হয়ে যায়, তো যার জন্য এগুলো আবার পরে পরে সাজিয়ে নেব।
উঠবো। আর দেখবেন যেদিন মনে হয় যে অনেক তাড়াতাড়ি উঠবো, সেদিনই সেদিনই কিন্তু দেখবেন দেরি হয়। আর যেদিন মনে হয় দূর আজ কালকে একটু রেস্ট নেবো, সেদিন দেখবেন তাড়াতাড়ি হয়ে যাবে, মানে তাড়াতাড়ি উঠে যাবে।
তো এইখানটা মোছা মোটামুটি গোছানো হয়ে গেছে। এইখানে এত কিছু পড়ে আছে দেখেছেন, তবে হ্যাঁ ঘরবর করবো না, আস্তে আস্তে গোছাবো। তো আমি সব কাজ করে নিয়েছি, এরপরে এগুলোকে আস্তে আস্তে সবগুলো ঢুকিয়ে রাখবো। তো এই ক্যাবিনেটগুলো হয়ে সবারই খুব সুবিধে হয়েছে বলুন, যে সে খুব হালকাও, উঠিয়ে ভালো করে পরিষ্কারও করা যায়, আর অর্গানাইজ করার জন্য খুব ভালো। এটা নিয়েছি, আমার হয়ে গেল এখন মোটামুটি চার পাঁচ বছর হয়ে গেল জিনিসটা নিয়েছি। খুব ভালো কিন্তু কোয়ালিটিটাও খুব ভালো, তবে রান্নাঘরে থাকে তো, যার জন্য একটু তেল টেলের ইয়ে লেগে একটু ওই স্ট্যান্ডটা তো সাদা, তো সাদাটা কিন্তু খুব তেল ছিটের মতন হয়ে যায়, তো অনেক কিছু করেও কিন্তু ওই জিনিসটাকে মানে আর ওই আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারিনি। যদি আপনাদের কাছে কোনো টিপস থাকে, তো আমি গরম জলে ডুবিয়েছি, সার্ফ দিয়ে করেছি, যদি আপনাদের কাছে কোনো টিপস বা ট্রিক্স থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। তাতে করে মানে জিনিসটা দেখতে একটু ইয়ে লাগে তো, মানে তেল তেল লাগে, যতই মুছি যতই পরিষ্কার করি কিন্তু ওই আগের মতন সাদা আর ফর্সা ওকে আর করতে পারছি না আর কি। তো এখানে আমি যেই জিনিসগুলো মানে গ্রসারিসের এনেছি তো সেগুলোই একটু একটু করে সাজিয়ে নেব। যেহেতু আজ তো হয়েই গেল বাবুন মাসের মাঝামাঝি, তো আস্তে আস্তে পরে এগুলো কাজে লাগবে, তাই হাতের কাছেই রাখছি। আর যেগুলো মোটামুটি স্টকে মোটামুটি এখনও রাখি না জানেন তো, মানে মোটামুটি চেষ্টা করি যে কিছু কিছু জিনিস ছাড়া সবই যেন মাসের মান্থের জিনিসটা মান্থেই হয়ে যায়। নাহলে কী হয় বলুন তো, সেটা থেকে যায়, অন্য কোথাও রেখে দিই, তারপরে হয়তো অনেক দিন পর যখন করতে যাই তখন দেখি না হয় পোকা লেগে যাচ্ছে কিংবা আপনার ওই ডালা পাকিয়ে যাচ্ছে। যার জন্য এখন চেষ্টা করি যে একটা মোটামুটি তো আন্দাজ হয়ে গেছে যে মাসে কতটা কি লাগে, তো সেরকমভাবেই আনি। মানে স্টক এখন আমি খুব বেশি করি না, মাঝখানে করতাম, কিন্তু যখনই স্টক করতাম তখনই দেখতাম যে কিছু না কিছু জিনিস আমার নষ্ট হচ্ছেই হচ্ছে। তো এই জন্যে এই দেখুন এখন সমস্ত কিছু করে নিয়েছি, গুছিয়ে নিয়েছি। আর এখানটাতে রেখে দেবো যা যা আর বাকি আছে। তো আর এখান থেকে বেরোলো শুধু প্লাস্টিক জানেন তো, যখন যা প্লাস্টিক পেয়েছি ভেব ভাবছি পরে কাজে লাগবে বলে এখানে প্রচুর প্লাস্টিক জমিয়ে রেখেছিলাম, সেগুলোকেও পরিষ্কার করা হলো। আজকে যদিও একদম ডিপ ক্লিনিং কিচেনটা করছি, কিন্তু অতটাও নয়, মানে এই কেবিনেটগুলো খালি করছি, কারণ এরপরে তো বৃষ্টি হচ্ছে এত যে সমস্ত কিছু একবারে করে নিলে শুকাবে না, সেটারও একটা মাথায় থাকে, যার জন্য একটু একটু করে করছি, তারপরে আর একদম পুরো ডিপ ক্লিন করবো। তো এইভাবে যদি মাঝে মাঝে করে নেওয়া হয় তাতে কিন্তু অনেকটা সুবিধা হয় জানেন তো, যে একদিনের ওপর কিন্তু চাপ পড়ে না। তো এই দেখুন হয়ে গেছে। তো এইটাই বলছিলাম, এই স্ট্যান্ডটা এত বেশি কালো হয়ে গেছে যে এটাকে আর আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারছি না। আর এর দুটো আরও যে ক্যাবিনেট আছে সেটা আমি জামা কাপড় রাখার জন্য ইউজ করছি, তো তাতে করে আমার আরও দুটো এক্সট্রা ক্যাবিনেটও হয়ে গেছে, আর এখানে ঢুকছিলও না, সাথে ওই দুটো আলাদা করে রেখেছি আর এই দুটো আলাদা করে রেখেছি। এখানে আমি যেগুলো যেগুলো জিনিসগুলো রেখে দিচ্ছি। আর এই রান্নাঘর বলে এই ইয়েগুলো যতই তো ধোয়া হয় পরিষ্কার করা হয়, কিছুদিন পর দেখি আবার পুরো তেল হয়ে যায়। এইখানটাতেও পুরো প্লাস্টিক, এটাকেও একটু প্লাস্টিকটা পরিষ্কার করতে হবে। দেখেছেন এই যে সব বক্স প্লাস্টিক যা হয়েছে এখানে ঢোকানো আছে। এই প্লাস্টিকগুলো কিন্তু বড্ড ঘর অপ অগোছালো করে, অপরিষ্কার করে। এগুলো কিন্তু একটা বিশাল বড় কি বলবো শুধু যে বাইরের সমস্যা তা নয়, বাড়ির ক্ষেত্রেও কিন্তু এই প্লাস্টিক বড্ড বেশি সমস্যা ক্রিয়েট করে, ঠিক কিনা বলুন? যেখানে সেখানে আর মনে হয় যে প্লাস্টিকগুলো রাখি, জিনিসপত্র যদি ইয়ে করে ফেলতে হয়, তারপরে খোসা টোসাগুলো প্লাস্টিকের মধ্যে দিয়ে, তা করতে করতে প্লাস্টিকগুলো ঘরে জমতে থাকে আর ঘর পুরো অগোছালো করতে থাকে।
সামান্য করে একটু পরিষ্কার করে নিলাম, তারপর তো আবার এক ডিপ ক্লিন করতে হবে। মোটামুটি পনেরো দিন পর পরই ডিপ ক্লিনের মতনই করতে হয়। আর এটা এমন এই এই জায়গাটা যে আমি কিছু লুকিয়ে রাখতে পারি না, যার জন্য এখানে ওই পিচবোর্ড যেগুলো মোটামুটি কাজে লাগে না সেরকম জিনিস লুকিয়ে রেখে দিয়েছি।
যেটা বলছিলাম, দেখেছেন এই মেঝে মেঝেগুলো কিন্তু যতই সার্ফ টার্ফ দিয়ে পরিষ্কার করি, এই মেঝেগুলোর কিন্তু এরকমই, মানে ইয়ে দিই, সার্ফ দিয়ে কখনো করলাম, আর ফিনাইল দিয়ে তো প্রতিদিন করা হয়, কিন্তু এরকম এই যে জল উঠে উঠে এরকম কিন্তু হয়ে গেছে।
এই দিকটাতে চাল টাল আছে। চলুন রান্নাঘরটা একটু হলেও করা হয়েছে, পুরো যদিও পুরো ডিপ ক্লিন করলাম না, কারণ এখন অনেকটাই বাকি আছে।
তো আপনাদের কাছে যদি এরকম মেঝে পরিষ্কার করার বা কিছু ট্রিক্স থাকে সেটাও আমাকে জানাবেন। আর
ওই একটু একটু করে এক একদিন করে নিলে ভালোভাবে জায়গাটা পরিষ্কারও হয়ে যায় আর একদিনের চাপও পড়ে না।
কারণ অনেক কিছুই কিন্তু অন্যের কাছ থেকে, মানে অনেকের কাছে অনেক রকমের টিপস থাকে, সেগুলো জানলে কিন্তু অনেক উপকার হয়। আর আমি জানলে আমি ভিডিওতে বলবো, আর সেটা দেখে আবার অন্য অনেকেই জানতে পারবে।
চলুন এটা তুলে নেব।
তো এখানে আমি এখানে ঝাঁট দিয়ে দেবো, আর পরিষ এইটা বাস তুলে নিলেই মোটামুটি রান্নাঘরটা পরিষ্কার হয়ে যাবে।
তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। আর এইসব ভিডিওতে আপনারা যদি আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
যে যেহেতু বললাম আজকে একদম ডিপ ক্লিনিং করছি না, মানে ডিপ ক্লিন মানে একদম ভেতর থেকে, আর ওই সাইডে একটা আমার এমনভাবে আমি যখন মানে আমরা যখন এলাম তখন ওই দিকটা কিছু স্ল্যাবগুলো আলাদা করে বসাতে হলো।
আর।
একটা স্ল্যাব এমনভাবেই বসিয়েছে, দাঁড়ান দেখাচ্ছি, এইদিকে স্ল্যাবটা এমনভাবেই বসিয়েছে যে এদিকে আমি কোনো কিছু রাখতে পারি না। এই কর্নারটাতে দেখুন, এই কর্নারটাতে আমি কিচ্ছু রাখতে পারি না, যার জন্য আমার খুব অসুবিধা হয়। তো এই হয়ে গেছে মোটামুটি পরিষ্কার। এরপরে যেদিন ডিপ ক্লিন করবো একদম প্রত্যেকটা জিনিসকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে এবং কমেন্টে জানাবেন, এবং সবাই খুব ভালো থাকবেন। আবার দেখা হবে খুব শীঘ্রই। আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আজ তবে আসি।